স্বপ্ন যাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন নিয়ে পড়াশোনা করা, আজকে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন অনুষদে পড়ার জন্য তোমার কি কি ভর্তি যোগ্যতা থাকতে হবে, এসএসসি এইচএসসিতে কত মার্ক পেতে হবে এবং কত পজিশনের মধ্যে থাকলে তুমি চান্স পাবে আইন অনুষদে। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন অনুষদে। চলো তোমাদেরকে সেটা ঘুরে দেখাই। মজার বিষয় হচ্ছে আমাদের এই ডি ইউনিটে তোমরা যারা সায়েন্স, কমার্স, আর্টস আছো সবাই পরীক্ষা দিতে পারবে। তবে ডি ইউনিটে আবেদন যোগ্যতা সর্বনিম্ন S S C three point five zero, H S C three point five zero এবং total seven point five zero. Chattogram ইউনিভার্সিটির আইন নিয়ে পড়াশোনা করতে হলে তোমাকে পরীক্ষা দিতে হবে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে। পরিবর্তনটা হচ্ছে এসএসসি এইচএসসি দুটাতেই তোমাকে ফোর পয়েন্ট পেতে হবে এবং total eight point five zero পেতে হবে এবং ইংরেজিতে সর্বনিম্ন এ মাইনাস থাকতে হবে। যদি তোমার এ মাইনাসের নিচে থাকে, সর্বনিম্ন এ মাইনাসের নিচে থাকে, তাহলে তোমার মেরিট পজিশন যত ভালোই হোক তুমি আইন অনুষদে পড়তে পারবে না। অর্থাৎ যদি এই যোগ্যতাগুলি তোমার থাকে তাহলে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন অনুষদে পড়তে পারবে, আর না থাকে তাহলে তোমার মেরিট পজিশন যদি একশোর মধ্যেও থাকে তুমি আইন অনুষদে ভর্তি হতে পারবে না। চলো এবার আসি ডি ইউনিটে কোন কোন বিষয়ের ওপর পরীক্ষাগুলি হয় তার উপর। প্রথমেই সাবজেক্টগুলিকে আমরা দুইটা ভাগে ভাগ করে নিতে পারি, একটা হচ্ছে কম্পালসারি আর একটা হচ্ছে অপশনাল। কম্পালসারি সাবজেক্টগুলি হচ্ছে তিনটা, বাংলা, ইংরেজি আর আইকিউ। অপশনাল তিনটি সাবজেক্ট হচ্ছে সাধারণ জ্ঞান, অর্থনীতি আর গণিত। এক্ষেত্রে তোমরা যারা যেই সাবজেক্টে ভালো সেই সাবজেক্টে আনসার করতে পারো। তোমরা যারা গণিতে ভালো আছো তারা চাইলে গণিতে আনসার করতে পারো, অর্থনীতি আছে অর্থনীতিতে আনসার করতে পারো। তো তোমরা যে যেই সাবজেক্টে ভালো সেই সাবজেক্টটা আনসার করতে পারো। এখন আসি মেরিট পজিশন কতর মধ্যে থাকলে তুমি আইন অনুষদে চান্স পেতে পারো। এখানে আসন সংখ্যা আছে একশো পনেরোটি। গত বছরের পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায় যাদের মেরিট পজিশন দুইশো বা দুইশোর কাছাকাছি আছে তারা আইন অনুষদে চান্স পেয়েছে। আইন নিয়ে পড়াশোনা করার ইচ্ছা অনেকেরই থাকে। পরিশেষে এটাই বলতে চাই, যদি গুছিয়ে প্রিপারেশন নাও রুটিন অনুযায়ী অনুযায়ী এবং বিগত বছরের কোশ্চেনগুলি ভালোভাবে পড়ো, তাহলে ইনশাল্লাহ চান্স তোমারই হবে।